রে হাবিয়ানো মোহাম্মদে। এখন অতটা উঠতে হবে। কোথায় আসনো গো? পিছনে শুধু পাহাড়।
যে জায়গা চলছে না, মেশিন চলছে ভিতরে।
আর আর বেট একবার শেষ হয়ে গেল। আর কত উঠতে হয় দেখি, পিছন দিয়ে এটি।
বাহুবলী,
এই সেই জায়গা যেখানে বাহুবলী মুভি শুটিং হয়েছিল।
বাহুবলী, বাহুবলী।
বাহুবলী 2 না? কোন মুভি শুটিং হয়েছিল? বাহুবলী 2?
বাহুবলী 2।
দেখ বাহুবলীটা আর ছবি দিয়েছি। ওই যে ছবি, এই ছবি যে মিস্ত্রি, এখানে কোন মুভি শুটিং হয়েছিল?
বাহুবলী।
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 হ্যাঁ,
সেই কাটাপ্পা নাকি? কাটাপ্পাটা কে এলো মিস্ত্রি?
সেই জায়গা।
আর জায়গা উঠতে যে কত কষ্ট হলো সেটা দেখছেন না?
মেঘ নিচে তাই বলো পাহাড়ে।
আমরা এখন আওলার ভিতরে আছি।
হ্যাঁ,
এই দেখেন পিছনটা যে দেখায় আপনি, ওই দেখেন পিছনটা।
হ্যাঁ,
পুরো আওলা। তোমার হাত তালেও ছবি পেরেছি। এখানে ওর সব মুভি কি হতে হয়, বহুত মুভি শুটিং হয়েছে এখানে। ওরা কই? ও
ওখানে উঠতে গেলে তো মেলা দূর যেতে হবে গো।
কোথায় যাবো?
বাবা,
টপে এখন উঠেনি।
এখানে
ও এই দেখেন পিছনে পা দেখছেন মিস্ত্রি, পিছনে দেখান, পা দেখতে পাবেন। হয়ে গেছে।